আসমানেতে হেলে দোলে রবিউল আউয়ালের চাঁদ, মা আমেনার কোলে দোলে দয়াল নবী মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, সবাই দয়া দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা লা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ুন লা ইলাহা আল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত চরলক্ষা আজিমুশান পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজকের এই আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি, যার অক্লান্ত পরিশ্রমে আজকে আমি এবং তাহির হুজুর আপনাদের মাঝে আসলাম। মারহাবা পড়েন। আপনারা সবাই চিনেন মাহবুব সওদাগর, ঠিক কিনা বলেন? খুব কষ্ট করেছে তাহির হুজুরকে আনার জন্য। উনি আমার বাড়ি গিয়েছে, বাড়ি থেকে আবার তাহির হুজুর বাড়ি গিয়েছে। আপনাদের সার্বিক সহযোগিতায় ওনার অক্লান্ত পরিশ্রমে আজকের এই মাহফিল, ঠিক কিনা বলেন? পাশে ছিল আলাউদ্দিন, আরও ভাইয়েরা ছিলেন, আলহামদুলিল্লাহ। বিশেষ করে রাজায় মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মৃতি যুব সংগঠনের উদ্যোগে আজকের আয়োজিত মাহফিল। এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাহবুবুল আলম সওদাগর সাহেব এবং আজকে যিনি প্রধান আকর্ষণ সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, দাওয়াত ইমানি বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, প্রত্যেক বলি মারহাবা। আরও আছেন বিশেষ ওয়াইজিন মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন রাজবী সাহেব, বিশেষ করে সঞ্চালনা রয়েছেন হাফেজ মিজানুর রহমান, জনাব মোহাম্মদ কুরবান আলী নয়ন, জনাব মোহাম্মদ শাকিল খান, আরও আমার ডানে বামে ওলামায়ে কেরাম, মুরব্বিন এজাম, সামনে যুবক ভাইয়ারা, পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকদেরকে আমার পক্ষ থেকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা মাহফিলটা পেয়ে খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত তুলে দেখাই। মাশাআল্লাহ। চট্টগ্রামে একটা জিনিস দেখলাম, চট্টগ্রামের যারা মানুষ আছে তাদের হুঁশ আছে। কথা কোন ঠিকই না? সুন্নিয়ত যদি কায়েম হয়ে থাকে, সুন্নি যদি প্রচার হয়ে থাকে চট্টগ্রাম থেকে, বলে হুজুর ফার্ম দিচ্ছেন, ফার্ম না, সুন্নিয়তের মার্কাজ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া। কথা কোন ঠিকই না? যার দরুন বাতিল ফেরকারা কথা বলতে পারে না। ইনশাল্লাহ কিছুদিন পরে দেখবেন লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে হুজুর কেবলার আগমনে। কথা কোন ঠিকই না? দেখবেন তারা হিংসায় জ্বলবে। যত কিছুই হোক না কেন আমরা সবাই নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত বলে নবীজির জুলুস করব হুজুর কেবলা সাদারতে। হাত তুলে কোন ঠিক না ঠিক? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, যেরকম মারহাবা, দেখা যায় পাগল আশাক আছে। কথা কোন ঠিকই না? আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষগুলো আশেকে রাসূল। আরে আশেকে রাসূলুল্লাহই তো জান্নাতে যাবে। কথা কোন ঠিক না ঠিক? আশেকে রাসূলুল্লাহ জান্নাতে প্রবেশ করবে, আমার কথা না। আমি একটা হাদিস আপনাদের সামনে আমি পেশ করেছি, যে হাদিসের মধ্যে বলেছে যারা নবীর প্রেমিক তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবে। দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আব্বুজিরা ও আমার যুবক ভাইয়েরা, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে